আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
দামেস্কের সামরিক বিমানবন্দরের কাছে বিস্ফোরণ। এদিকে ইসরায়েলি সেনাদের পদত্যাগের হিড়িক। আর থাকছে গাজা গণহত্যায় মানবাধিকার সনদ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলছে এরদোগান। জানিয়ে দেব ইরানের সন্ত্রাসী হামলায় ৩ সেনা নিহত। সর্বশেষ জানিয়ে দিব পশ্চিম তীরের নতুন ৭৬৫ ইহুদি বসতি নির্মাণের অনুমোদন দিল ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। দামেস্কের সামরিক বিমানবন্দরের কাছে বিস্ফোরণ। সিরিয়ার রাজধানী দামেস্কের মেজ্জিদ সামরিক বিমানবন্দরের কাছে তিনটি রহস্যজনক বিস্ফোরণ ঘটেছে। মঙ্গলবার পশ্চিম দামেস্কের জনশূন্য এলাকায় এই বিস্ফোরণ হয় বলে শারাফ নিউজের প্রতিবেদনে জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অজ্ঞাত উৎস থেকে নিক্ষেপ করা তিনটি প্রজেক্টরের আঘাতে বিস্ফোরণ ঘটে। ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সিরিয়া কর্তৃপক্ষ বা ইসরায়েলি সেনাবাহিনী কেউই এ বিষয়ে তাৎক্ষণিক মন্তব্য করেনি। বিস্ফোরণের উৎস শনাক্তের তদন্ত চলছে। এর আগে সরকারি বার্তা সংস্থা সানা জানিয়েছিল, কোনেত্রা প্রদেশের খান আর্নাবা এলাকায় ইসরায়েলি সামরিক বাহিনী সাঁজোয়া যান নিয়ে প্রবেশ করে এবং স্থানীয়দের সঙ্গে গোলাগুলিতে ৩ বেসামরিক আহত হয়। সানা দাবি করে, ইসরায়েলি সেনাদের এলাকায় অগ্রসর হয়ে বাসিন্দাদের লক্ষ্য করে গুলি চালায়। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তাদের বাহিনী সন্দেহজনক কয়েকজন ব্যক্তির কাছে আসায় আত্মসমর্থনে গুলি ছোড়ে। দেশজুড়ে সিরীয় বাশার আল আসাদের পতনের পর এক বছর পূর্তি উদযাপনের মধ্যেই এই ঘটনা ঘটে। ইসরায়েলি সেনাদের পদত্যাগের হিড়িক। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীতে বড় ধরনের ভাঙন দেখা দিয়েছে। প্রায় ৬ শতাধিক কর্মকর্তা ও নন কমিশন অফিসার পদত্যাগপত্র জমা দিয়েছেন। ইসরায়েলি সুপ্রিম কোর্ট স্থায়ী সেনা সদস্যদের জন্য বহু বছর ধরে চালু থাকা আর্থিক সুবিধা বা চিফ অব স্টাফ ইংগ্রিস্ট নামে পরিচিত তা স্থগিত করার পরই এই পদক্ষেপের হিড়িক পড়েছে। ইসরায়েলি গণমাধ্যম ইসরায়েল হারম বলছে, যেসব কর্মকর্তা এই সিদ্ধান্ত নিয়েছে তাদের বেশিরভাগের বয়স ৪২ বছরের বেশি। তারা মাস শেষ হওয়ার আগেই বাহিনী ছাড়তে চাইছেন, কারণ তখন থেকেই সুবিধা স্থগিতের সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে, আর এরপর কোনো আইনানুগ সুবিধাও নেই। এর আগে ২০২৩ সালের জুনে অর্থ মন্ত্রণালয় ও নিরাপত্তা মন্ত্রণালয়ের মধ্যে এ বিষয়ে সমঝোতা হলেও সিনেটের পররাষ্ট্রমন্ত্রী ও প্রতিরক্ষা কমিটিতে বিষয়টি আটকে আছে মূলত এমকে অনুমোদিত হালপি নিরাপত্তার কারণে। এই অচল অবস্থা সেনাবাহিনীর ভিতরে ক্ষোভ বাড়িয়ে তুলেছে, যেখানে বহুদিন ধরে আর্থিক সুবিধা দিয়ে সেনাদের আনুগত্য ধরে রাখা হয়েছে। ক্রমবর্ধমান চাপের মুখে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিষয়টি নিয়ন্ত্রণে আনতেও দখলদার বাহিনীর কার্যক্ষমতার উপর প্রভাব মূল্যায়নে এটি বৈঠক ডাকতে পারেন। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার চলমান যুদ্ধের সময় কর্মী সংকটের কারণে সামরিক নেতৃত্বে প্রথমে বিষয়টি থেকে দূরে থাকার চেষ্টা করেছিল।
তবে আদালতের সময়সীমা ঘনিয়ে আসায় আইইএফ এখন দ্রুত আইনানুগ সমাধানের জন্য মরিয়া লবিং শুরু করেছে। গাজা গণহত্যায় মানবাধিকার সনদ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলছে এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, গাজায় চলমান গণহত্যায় ৭০,০০০-এর বেশি মানুষের মৃত্যু প্রমাণ করে যে মানবাধিকার সনদে উল্লেখিত মূল্যবোধগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বুধবার মানবাধিকার দিবস উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে এই তথ্য বলেন তিনি। তিনি আরও বলেছেন, দুর্ভাগ্যজনকভাবে আন্তর্জাতিক সম্প্রদায়ের সব চেষ্টা সত্ত্বেও গাজা ও অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের নির্যাতন এখনও অব্যাহত আছে। জাতিসংঘের সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র গৃহীত হওয়ার ৭৭তম বার্ষিকীতে তুরস্কের জনগণ এবং মানবাধিকার পরিবেশগুলোর সব সদস্যকে শুভেচ্ছা বিনিময়ে এরদোগান বলেন, মানবজাতির মূল মূল্যবোধের প্রতিফলন এই গুরুত্বপূর্ণ দলিল আজও জন্মগত অধিকারের সুরক্ষা নিশ্চিতকারী বৈশ্বিক অঙ্গীকার হিসেবে তার মর্যাদা ধরে রেখেছে। তবে তিনি এও উল্লেখ করেন, বিশ্বজুড়ে বহু স্থানে এই ঘোষণাপত্রে উল্লেখিত নীতিমালা লঙ্ঘিত হচ্ছে, শান্তি ও ন্যায়ের মতো ধারণাগুলো ক্রমে দুর্বল হয়ে পড়ছে। তুরস্কের প্রেসিডেন্ট বলেছেন, গাজা আজ এক বিরাট ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এদিকে যত দ্রুত সম্ভব পুনর্গঠন করা মানব জাতির যৌথ দায়িত্ব। তিনি আরও বলেন, গাজার ন্যায়সঙ্গত স্থায়ী শান্তির পথ হল যুদ্ধবিরতি আরও শক্তিশালী করা এবং দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়ন করা। এরদোগান আরও বলেছেন, গাজাকে পুনরায় সংঘাতে টেনে নেওয়া ঠেকাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ইসরায়েলের উপর চাপ বাড়ানো অত্যন্ত জরুরি। ইরানের সন্ত্রাসী হামলায় ৩ সেনা নিহত। ইরানের সন্ত্রাসী ও শত্রু গোষ্ঠীর হামলায় ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর ৩ সদস্য নিহত হয়েছেন। বুধবার দক্ষিণ পূর্ব ইরানের জাহেদানের কাছে লার সীমান্তবর্তী অঞ্চলে হামলার এই ঘটনা ঘটে বলে জানিয়েছে গণমাধ্যম প্রেস টিভি। আইআরজিসির কুদস আঞ্চলিক সদর দপ্তর থেকে প্রকাশিত এক বিবৃতি অনুসারে ইরানের দক্ষিণ পূর্ব সীমান্ত রেখায় দায়িত্ব পালনের সময় সৈন্যদের লক্ষ্যবস্তু করা হয়। আইআরজিসি বাহিনী এই অঞ্চলে এরই মধ্যে অভিযান শুরু করেছে বলে জানা গেছে। বিবৃতিতে বলা হয়েছে, বর্তমানে হামলাকারীদের খুঁজে বের করে মোকাবেলা করার অভিযান চলছে। পাকিস্তানের সীমান্তবর্তী সিজান এবং বলুচিস্তান প্রদেশের সাম্প্রতিক বছরগুলোতে বেসামরিক নাগরিক এবং নিরাপত্তা বাহিনী উভয় ক্ষেত্রেই লক্ষ্য করে ঘন ঘন সন্ত্রাসী হামলার সম্মুখীন হয়েছে। দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলের ইরানি বাহিনীর উপর হামলা চালানোর সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে সম্পর্ক রয়েছে বলে ধারণা করা হয়। পশ্চিম তীরে নতুন ১৬৫ ইহুদি বসতি নির্মাণের অনুমোদন দিল ইসরায়েল। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চলমান থাকা অবস্থায় পশ্চিম তীরেও নতুন করে দখলদারিত্ব বাড়ানোর পথ খুলে দিল ইসরায়েল। ফিলিস্তিনের এই অঞ্চলে বহু বসতি স্থাপনাকারীদের জন্য নতুন ১৬৫টি বাড়ি নির্মাণের প্রস্তাবের অনুমোদন দিয়েছে দেশটির সরকার।
বুধবার ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল সেভেনের বরাত দিয়ে এ তথ্য জানায় তুর্কি বার্তা সংস্থা অ্যানাদোলো। চ্যানেল সেভেনের প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার ইরানের সরকার ইহুদি বসতি স্থাপনাকারীদের জন্য পশ্চিম তীরের রাজধানীর রামাল্লায় হাসনোনাইন এলাকায় 468টি, বেইতলুদ এলাকায় 203টি এবং গিভাত জেএফ এলাকায় 65টি, সব মিলিয়ে 765টি নতুন বাড়ি তৈরির অনুমোদন দিয়েছে। তবে ইসরায়েল সরকারের পক্ষ থেকে এখনও এই ইস্যু নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। আন্তর্জাতিক আইন ও জনমত উপেক্ষা করে গত কয়েক দশক ধরে ধীরে ধীরে পশ্চিম তীরে নিজেদের দখলকৃত এলাকা বাড়াচ্ছে ইসরায়েল। 2022 সালে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে এই তৎপরতা অনেক গুণ বেড়েছে। ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যম থেকে প্রাপ্ত তথ্য বলছে, নেতানিয়াহু প্রধানমন্ত্রী হওয়ার পর গত 3 বছরে ইহুদি বসতি স্থাপনাকারীদের জন্য পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় মোট 61,370টি নতুন বাড়ি তৈরির অনুমোদন দেওয়া হয়েছে। পিস নাও নামে ইসরায়েলের যে সংস্থাটি অবৈধ দখলদারিত্বের বিরুদ্ধে সরব, তাদের তথ্য অনুযায়ী প্রস্তাবিত ফিলিস্তিনি রাষ্ট্রের স্বাধীনতা পূর্বক জেরুজালেমে বর্তমানে প্রায় 2,50,000 ও পশ্চিম তীরে 4,50,000-এর বেশি ইহুদি বসতি স্থাপনাকারী বসবাস করছেন। জাতিসংঘের সিদ্ধান্ত অনুসারে মধ্যপ্রাচ্যের আল আকসা অঞ্চলে ইসরায়েল ও ফিলিস্তিন নামে দুটি পৃথক রাষ্ট্র হওয়ার কথা। কিন্তু প্রায় 3 বছর ইসরায়েল পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ইহুদি বসতি স্থাপনাকারীদের সংখ্যা বাড়তে থাকায় প্রস্তাবিত ফিলিস্তিন রাষ্ট্রের ভূখণ্ড কমছে। জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে এই ইস্যুতে বহুবার ইসরায়েলকে আপত্তি জানানো হয়েছে, কিন্তু ইসরায়েলের সরকার এসবে কর্ণপাত করছে না। গত বছর জুলাই মাসে জাতিসংঘের আদালত ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস এক রায়ে পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম এলাকায় নতুন বাড়িঘর নির্মাণ ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের অবৈধ বলে ঘোষণা করেছিলেন এবং ইহুদি বসতি স্থাপনাকারীদের সরিয়ে নিতে ইসরায়েলের সরকারকে নির্দেশও দিয়েছিলেন। এরপরও এখনও পর্যন্ত এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।